আমৃত্য ভালোবাসি তোকে পর্ব বারো লেখিকা সারমা চৌধুরী গল্প পাঠে আমি অররা ইসলাম মেঘ কিছুক্ষণ দাঁড়িয়ে মনে মনে আবির্ভাইকে খুব করে বকলো তারপর মন শান্ত করে সিঁড় দিয়ে নেমে চলে গেল মিমের রুমে মিম এখনও নিচেই আছে। দুই তিন দিনের মধ্যে ওপরের রুমে চলে আসবে এক মিমের রুমের দরজায় দাঁড়াতে মিম চোখ তুলে তাকালো মেঘকে দেখে উত্তেজনায় চোখ বড় বড় করে তাকালো সহসা উঠে এলো কাছে মিম বলল আপু মাশাল্লাহ তোমাকে অনেক সুন্দর লাগছে মুক্তার মালাতে তোমার মুখটা চকচক করছে মেঘ দাঁত বের করে হাসলো মেঘ তৎক্ষণাৎ ড্রেসিং টেবিলের ডয়ার থেকে শপিং ব্যাগ বের করে মেঘের হাতে দিল মেঘ জিনিসগুলো বের না করে দেখার চেষ্টা করলো নিমের জন্য আনা জিনিস মেঘের তিন ভাগে এক ভাগ হবে মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল। সবগুলো সুন্দর হয়েছে এক সেট পর তারপর আমরা ছবি তুলবো মিমও হাসি মুখে রাজি হয়ে গেল মিম হালকা সাজুগুজু করে নিল তারপর দুই বোন সোফায় বসে ছবি তুলতে ব্যস্ত হলো ওদের হাসির শব্দ শুনে আদিও রুম থেকে ছুটে এসেছে আদিকে সহ তিন ভাই বোন বেশ ছবি তুললো তারপর ছবি দেখে খুনসুটি করতে লাগলো কাকে কোন ছবিতে কেমন লাগছে এই সব নিয়ে আবি সিঁড়ি দিয়ে ব্যস্ত পায় নামছে মেঘের দিকে চোখ পড়তে আকর্ষে হাসি থেমে গেল মেঘের মাথা নিচু করে বিড় বিড় করে বললো রুমে গিয়ে পড়তে বস আমিও রুমে চলে যাই আবির দ্রুত পায়ে হেঁটে ডাইনিং টেবিলের কাছে এসে মাকে জিজ্ঞেস করলো আমু রান্না হয়েছে মালিয়া খান বললেন হ্যাঁ রান্না শেষের দিকে খেতে দেব তোকে আবির ভাই বলল হ্যাঁ এদিকে মেঘ চুপি চুপি সিঁড়ি দিয়ে উঠতে থাকে বিকেলে আবির ভাই পড়া নিয়ে কথা শুনাইছে এখনো আড্ডা দিছে দেখলে নিশ্চয়ই মার দিবে এই ভয়ে রুমে যেতে নাই মেঘ চার পাঁচটা সিঁড়ি উঠলো কিনা না আবির ডেকে উঠল মেঘ এদিকে আয় ভাইয়ের কথায় থমকে দাঁড়ায় মেঘ মনে মনে আল্লা আল্লাহ করছে ভীর গতিতে নিচে নেমে ডাইনিং টেবিলের কাছে আসলো আবির পকেটে হাত দিয়ে টেবিলে হালকা ধাক্কা দিয়ে দাঁড়িয়ে আছে দাঁড়ানোর স্টাইল দেখে মেঘ পুরোই ফিদা অষ্টাদশীর মনের ভেতর ধুকপুক শুরু হয়েছে মাথা নিচু করে দাঁড়ালো মেঘ আবির গম্ভীর কণ্ঠে বলল খেতে বস মেঘ ভয়ে ভয়ে তাকিয়ে নরম সরে বলল খিদে নেই পরে এতটুকু বলতে চোখ পড়লো ভাইয়ের চোখের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে আসে একের হাত পা কাঁপতে শুরু করেছে আর কিছু বলা সাহস করল না চুপচাপ চেয়ার টেনে বসে পড়লো আবিরও এবার টেবিল ঘুরে নিজের চেয়ারে টেনে বসলো মেঘ মাথা নিচু করে চুপচাপ বসে আছে। আবির একবার মেঘের দিকে তাকাচ্ছে আবার ঘাড় ঘুরিয়ে রান্নাঘরে দেখছে সারিহা খান আর হালিমা খান খাবার টেবিলে রাখতে ব্যস্ত হলো আবির একটা প্লেটে ভাত দিয়ে এগিয়ে দিল মেঘের দিকে ছোট করে বলল নে খা কোমর হাতে প্লেট ধরতে হাত বাড়াই কিন্তু হাত পায়ের সাথে সাথে শরীরের কাপা কাপে তীব্রতায় প্লেট পড়ে যেতে নাই আবির ছেড়ে দিতে নিয়েও মেঘের এই অবস্থায় আবার প্লেটটা ধরতে ব্যস্ত হলো রাগার নিত কণ্ঠে বলল শরীরে কতটুকু শক্তি বুঝ এখন হাত বাড়িয়ে মেঘের সামনে প্লেট রেখে নিজের খাওয়াতে মনোযোগ দিল আবির ভাইয়ের কথায় মেঘ মাথা নিচু করে ছোট করে ভেংচি কাটলো আর বিড়ির করে বলল। আপনি সামনে আসলেই তো আমার সব শক্তি বিলীন হয়ে যায় আমি কি করব। আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো মেঘের দিকে কণ্ঠ দ্বিগুণ ভারী করে বললো তুই কি ভাত খাবি নাকি থাপ্পড় খাবি মেঘ আবির ভাইয়ের ভয়ের কথায় আতকে উঠে আস্তে আস্তে খাওয়া শুরু করে মেঘের এই ধীরস্থির গতিতে খাওয়া দেখে আবির বেশ কয়েকবার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছে কিন্তু কিছু বলছে না নিজের খাওয়া শেষ করে বেসিনে হাত ধুয়ে এসে পুনরায় চেয়ারে বসলো মেঘ তখনও আস্তে আস্তে খাচ্ছিল কিন্তু আবির ভাইয়ের আবার বসা দেখে বুকটা কেঁপে ওঠে খাওয়ার গতিটা কিছুটা বাড়িয়ে দিয়েছে আবার বিস্ময়কর চোখে তাকিয়ে আছে অষ্টাদশীর দিকে গলায় মুখ তার মালাতে জলজল করছে মুখটা খুব মনোযোগ দিয়ে দেখছে মেঘের খাওয়া মেঘ এক প্রকার নাকে মুখে খাবার শেষ করেছে কিন্তু শেষ হওয়ার আগে আবির ভাই আবারও প্লেটে খাবার দিল এক থাপ্পরের ভয় বলতে চেয়েও কিছু বলতে পারছে না বাধ্য মেয়ের মতো চুপ করে খাচ্ছে এদিকে আবির মেঘের দিকে তাকিয়ে মুস্কি মুস্কি হাসছে হালিমা খান আর মালিহা খান রান্নাঘরের কাজ করছিলেন কিন্তু আবিরের এমন কর্মকাণ্ডে তারাও যেন খুশি হয়েছেন বড়ব্বর সামনে সম্মানার্থে লক্ষ্মী মেয়ের মতো থাকে তাছাড়া বা বাবা কাকা মনি কাকিয়া কারো কথা শোনে না তানভীর এত বছর ধমকে একটু একটু খাওয়াতো কিন্তু সারাদিন মুখ ভোতা করে রাখত তানভীর সারাদিন শেষে রাতের বেলা বোনের এটা সেটা কিনে এনে রাগ ভাঙাত এত বছর পর আবির যেন দ্বিতীয় ব্যক্তি যে মেঘকে শাসন করে জোর করে খাওয়ায় আর মেঘ যেন বাধ্য মেয়ের মতো সব কিছু মেনে নেয় তানভীর ভাইয়ের সামনে তেজ দেখালেও আবির ভাইয়ের সামনে মেঘ একেবারে নিশ্চল হয়ে যায় মেঘের দুর্দশা দেখে মালিয়া খান রান্নাঘর থেকে বলছেন মেয়েটাকে সেরে দে বাবা আর খেতে পারছে না তো আবির গম্ভীর কণ্ঠে বলল ও যদি ঠিক মতো খেত তাহলে আমাকে এভাবে বসে থেকে ওকে খাওয়াতে হতো না কেউ আর কোনো কথা বলল না মেঘ চুপচাপ খাওয়া শেষ করলো মেঘের খাওয়া শেষ হওয়া মাত্রই আবির উঠে বের হলো বাড়ির থেকে মেঘ নিষ্পলক চোখে তাকিয়ে রইল কিছুক্ষণ দরজার দিকে তারপর নিজের রুমে উঠে চলে গেল একটু রেস্ট নিয়ে পড়তে বসলো রাত বারোটার ওপরে বাজে মেঘ পড়তেছে কিন্তু আবির্ভাই এখনও আসছে না চিন্তা লাগছে মেঘের বারবার উঠে বারান্দায় যাচ্ছে মেঘ তানভীর ইদানিং খাওয়া দাওয়া বাদ দিয়ে কাজ করছে মনোনয়নের ফলাফল ঘোষণা হবে আগামীকাল কারো চোখে ঘুম নেই দল থেকে মনোনয়ন পেয়ে গেলে আলহামদুলিল্লাহ তারপর প্রচারণা চালাতে হবে তারা কোনোভাবে আজ রাতে তানভীরকে ছাড়তে চাইছিল না গোপন মিটিং চলছে এমপির বাড়িতে রাজনৈতিক মিটিং মিছিল থেকে ভাইকে আনতে বাধ্য হয়ে আবিরকে যেতে হলো এমপির বাড়ির হলরুমে মিটিং চলছিলো আবির এমপির বাড়ির সামনে বাইক থামিয়ে হলরুমের দিকে যেতে নিলে পথ আটকে দাঁড়ালো এমপির মেয়ে আবির চোখ গোল গোল করে তাকালো মেয়ের দিকে রাজভারী কণ্ঠে বলল। পথ আটকে দাঁড়িয়েছেন কেন মেয়ে হাসি মুখে উত্তর দিল আপনাকে আমার অনেক ভালো লাগে ভাইয়া প্লিজ আপনার নাম্বারটা দিবেন আবির কণ্ঠে দ্বিগুণ ভারী করে বললো আপনাকে তানভীর বলেনি আমি একজনকে ভালোবাসি মেয়ে এই কথা পাত্তা দিল না হাসতে হাসতে উত্তর দিল আমি তো তানভীর ভাইয়ের কথা বিশ্বাস করি না উনি আমার সাথে মজা করেছেন আবির গম্ভীর কণ্ঠে বলল তানভীর সত্য কথা বলেছে মেয়ে এমনভাবে হাসছে যেন মনে হচ্ছে আবির যোগ বলছে আবির এবার দীর্ঘশ্বাস ফেলে রাগান্বিত কণ্ঠে বলল শোনো মেয়ে আমি ময় আবির অন্য কারোর মালিকানায় বন্দি আমার জীবনের অস্তিত্ব জুড়ে শুধু তারই রাজত্ব চলে এমপির মেয়ে অবিশ্বাস্য চোখে তাকালো আবিরের দিকে কোমল কণ্ঠে বলল আপনি সত্যি সত্যি কাউকে পছন্দ করেন আবির সহসা বলে উঠল সে আমার পছন্দ বা ভালো লাগা নয় সে আমার ভালোবাসা আমি আমৃত্যু ভালোবাসবো তাকে মেটা চোখ টলমল করছে এটা দেখে আবির এবার বিরক্ত নিয়ে বলল শোনো আমি শুধুই তোমার মোহ দুদিন পর মোহ কেটে যাবে আর যে সত্যি সত্যি তোমার জন্য আসবে সে তোমাকে কখনো অজুহাত দেবে না তার কাছে তোমার প্রায়োরিটি থাকবে সবার প্রথমে যেমন আমার কাছে সর্বোচ্চ প্রায়োরিটি আমার প্রিয় সে আশা করি তুমি আমার কথাগুলো বুঝতে পেরেছ তাই ভবিষ্যতে এমন কাজ করবে না বা এমন কোনো কথা বলবা না যে যে কারণে তোমার পাগলামিগুলোকে নিয়ে আমার সিরিয়াস হতে হয় ভালো থাকো গভীর কণ্ঠে কথাগুলো বলে হলরুমের দিকে পা বাড়ায় আবির পেছন থেকে এমপির মেয়ে ডেকে উঠল সরি ভাইয়া আর কখনো এমন হবে না প্লিজ আব্বুকে বলবেন না প্লিজ আবির মুসকি হাসলো মেয়েটা যে তার কথা বুঝতে পেরেছে এতেই ভালো লাগলো আবিরের হলরুমে ঢুকে সালাম দিল এমপিকে আবিরকে দেখে হ্যান্ডশেক করলেন এমপি হাসি মুখে জিজ্ঞেস করলেন কেমন আছো আবির আবির স্বাভাবিক কণ্ঠে বলল জি আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন এমপি এবার চিন্তিত স্বরে বললেন আলহামদুলিল্লাহ ভালো তবে নির্বাচন নিয়ে একটু ঝামেলায় আসি তা তোমার কোনো দরকার ছিল আবির ঠান্ডা কণ্ঠে বললো আসলে তানভীরকে নিতে এসেছিলাম এত রাতে কীভাবে যাবে এই জন্য এমপি আবারও হাসি মুখে বললেন মিটিং শেষ খাওয়া দাওয়া করে চলে যেও আবির বলল? আমরা খাবো না অনেক রাত হয়ে গেছে অন্য কোনো এক সময় খাবো এমপিও আর জোর করলেন না আবির তানভীরকে নিয়ে বের হলো বাড়ি থেকে বাইকে আবিরের পিছনে চুপচাপ বসে আছে তানভীর অনেকটা পথ যাওয়ার পর তানভীর ভয়ে ভয়ে বলল ভাইয়া এমপির মেয়ের সাথে দেখা হয়েছিল আবির বলল হ্যাঁ তানভীর আস্তে আস্তে বলল তাকে কি বোঝাতে পারছ আবির গভীর কণ্ঠে বললো আমার বোঝানো তা বুঝিয়েছি কিন্তু সে কতটা বুঝেছে এটাই মূল বিষয় তানভীর আবার অভিযোগের স্বরে বলল আমি কি করব বলো ভাইয়া কোনো দরকার এমপির সাথে দেখা করা গুরুত্বপূর্ণ মিটিং সব কিছু এমপির বাড়িতে হয় আমার দেখা যায় প্রতিদিন অন্ততপক্ষে দুই একবার এমপির বাড়িতে আসতেই হয় আর এই মেয়ে যেন বসেই থাকে কখন আমি আসব দেখলেই ছুটে আসে তোমার কথা জিজ্ঞেস করে শুধু আমি কতবার বলেছি তুমি একজনকে পছন্দ করো বিয়ে ঠিক মেয়ে কোনো কথাই পাত্তাই দেয় না আমি এড়িয়ে গেলেও মেয়ে পথ আটকে দাঁড়াই এমপির চোখে এটা পড়লে আমাকে কেলেঙ্কারি বানাবে ভাববে মেয়ের সাথে আমার কিছু চলছে তখন তো ঝামেলায় আমি ফাঁসবো তাই আমি তোমাকে বলেছি একদমে কথাগুলো বললো তানভীর আমি স্বাভাবিক কণ্ঠে বলল সমস্যা নাই মেয়ে আশা করে আর কিছু বলবে না তোকে তুই তোর কাজে মনোযোগ দিস এরই মধ্যে বাসায় চলে এসেছে দুইজন প্রায় রাত দেড়টায় আবির ভাই বাড়িতে ঢুকলো বাইক নিয়ে পেছনে তানভীর ভাইয়া আবির ভাইকে দেখে মেঘের চিন্তিত মলিন মুখটা তৎক্ষণাৎ জল করে উঠেছে সে বারোটা থেকে অপেক্ষা করছে আবির্ভাইয়ের জন্য বারান্দায় দাঁড়িয়ে আকাশের তারা গুনে শেষ করে ফেলেছে মনে হয় কিন্তু আবির্ভাই আসছিল না মেঘ দীর্ঘশ্বাস ফেলে প্রফুল্ল মেজাজে দেখতে লাগলো আবির ভাইকে বাসায় ঢুকার আগ পর্যন্ত যতটা দেখা যাচ্ছিল তারপর চুপচাপ শুয়ে ঘুমিয়ে পড়লো সকালে আবির রুম থেকে বের হয়ে করিডোর থেকে নিচতলায় তাকালো ডাইনিং টেবিলে মেঘ নেই এত রাত করে মেঘ ঘুমানোর জন্য সকালে ঘুম থেকে উঠতে পারেনি আবির মেঘের দরজায় টুকা দিল দুইবার শব্দ হতে ঘুমের মধ্যে টলতে টলতে এসে দরজা খুলে দিল মেঘ হাত দিয়ে চোখ কসলাতে কসলাতে তাকালো সহসা অক্ষিযুগল বিপুল হলো মেঘের আবির বিমোহিত লোচনে চেয়ে আছে অষ্টাদশীর মুখের পানে সদ্য ফুটে ওঠা পদ্ম ফুলের ন্যায় সুন্দর লাগছে মেঘকে খুব করে চাইছে দৃষ্টি সরাতে কিন্তু পারছে না আবির ভাইকে দেখে মেঘের বুকের ভেতর সেই ডিপ টিপ আওয়াজ স্পষ্ট বোঝা যাচ্ছে মেঘ মুখ ফসকে ডেকে উঠল। আবির ভাই তৎক্ষণাৎ ঘোর কাটল আবিরের কিছুটা নড়ে চড়ে উঠল আবির ঠান্ডা কণ্ঠে শুধালো এত রাতে বেলকুনিতে দাঁড়িয়েছিলি কেন আকর্ষণ চিরচেনা গতরে কাপা কাপে তীব্র উড় হয়ে ওঠে বুকের ভেতরে হাঁসফাঁস শুরু হয়েছে হৃদস্পন্দন অনেক বেশি জোরালো হলো চিবুক নামিয়ে চাপা কণ্ঠে বলল রাতে ঘুম ভেঙে গেছিল আবির ভুরু কুচকে তাকালো সহসা গম্ভীর কণ্ঠে বলে উঠল ঘুম ভেঙেছিল নাকি ঘুমাইতেই যাসনি সত্যি করে বল আবির ভাইয়ের সামনে দাঁড়িয়ে মিথ্যা কথা বলার সাহস অষ্টাদশীর এখনও হয়নি ভয়ে ভয়ে বলল ঘুম আসছিল না আবির এবার ভুরু নাচিয়ে শুধালো কেন কেন মেঘ আর কিছু বলতে পারলো না মনে হচ্ছে কথা আটকে গেছে গলায় কোনো আওয়াজ বের হচ্ছে না মুখ থেকে আবির শ্বাস ঝাড়ে ভারী স্বরে বলল কি হলো আবির ভাইয়ের ভারী কণ্ঠে চুপসে গেল মেঘ বিড়বিড় করে বলল আপনার জন্য আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাই কয়েক মুহূর্তে নীরব থাকে কণ্ঠ তিনগুণ ভারী করে বলল কেন মেতে ধ্বংসের খেলাই মেঘ কখনো অনিশ্চিত ভবিষ্যতের পিছনে ছুটবি না নিজের লক্ষ্য স্থির না করলে জীবনে কখনো সফল হতে পারবি না